Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি সাবুর গোলা রুটি, সম্পূর্ণ নিরামিষ। এর জন্য আমি ছোটো দানা সাবুটা নিয়ে নিয়েছি, আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি ময়দা নিয়ে নিয়েছি, 2 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি, এখানে বিনস ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, সাদা তেল আর লবণ। আমি প্রথমেই যেটা করব, আমি সাবুটা জল ঝরিয়ে একটু পেস্ট করে নেব মিহি। এই যে দেখুন সাবুটা ফুলে গেছে এবং সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই যে ভেতরে কিছুই নেই, একদম পুরো গলে যাবে। এই যে সাবুটা এরকম পেস্ট হয়ে যাবে, একটাও কিন্তু গোটা নেই। আমি একটু জল নিয়ে নিয়েছি আর আমি সব কিছু এই চামচের মাপেই নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে আমি ঢেলে নিলাম। এবারে আমি এতে ময়দাটা দিয়ে দিচ্ছি, আমি গাজরটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গাজর বিনস এগুলো সেদ্ধ করছি না, তাহলে এর গুণটাই নষ্ট হয়ে যাবে। আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, আমি বিনসগুলো দিয়ে দিচ্ছি, আমি লবণটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর লঙ্কাটা দেবেন। আপনারা চাইলে পেঁয়াজ কুচোনো দিতে পারেন। আমি নিরামিষ করে করবো। এবার আমি এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এবারের কাজটা হাত দিয়ে করব। হাত দিয়ে করতে আমার বেশি ভালো লাগে, মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে গেল এবং খুব স্মুথভাবে হয়ে গেল ব্যাপারটা। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা করুন সাবস্ক্রাইব। আমি আরেকটু জল দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না। এই যে জাস্ট এরকম হবে আমার ব্যাটারটা তৈরি। আমি এবারে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটা একটু জ্বালিয়ে দিচ্ছি, একটু গরম করে নিতে হবে ভালো করে। ব্যাস আমার ব্যাটারটা তৈরি। এই যে ব্যাটারটা কিন্তু এইরকম হবে, এরকম হবে। এই যে ব্যাটারটা কিন্তু এরকম হবে। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে আমার ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি করেই দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। আমি তাওয়ার মধ্যে তেলটাকে একটু মেল্ট করে নিচ্ছি।
এবারে আমি গোল হাতাতে করে এক হাতা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব। একটা দিক হয়ে এলে আমি উল্টে দেব। আমি কিন্তু আঁচটা কমিয়েই রাখবো, না হলে কাঁচা থেকে যাবে। এবারে আমি দেখছি আমার একটা দিক হয়ে গেল। এবারে আমি খুব আলতা করে উল্টে দিলাম। এবার ওই দিকটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমি হালকা ব্রাউন করেই ভাজবো। কিন্তু এটা উপোসের দিনেও খেতে পারেন, সেক্ষেত্রে আপনারা লবণটা কিন্তু সন্ধক লবণ দেবেন। আমার এই দিকটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই যে আমার হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে এই যে নামিয়ে নিলাম। এই যে তৈরি আমার সাবুর গোলা রুটি। প্রচণ্ড নরম, তুলতুলে একদম হয়েছে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই একবার এটাকে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।